আগামী নির্বাচন আওয়ামী লীগের জন্য অস্তিত্বের লড়াই হতে যাচ্ছে। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ কিন্তু সম্পূর্ণরূপে বেকায়দায় আছে। আওয়ামী লীগের যারা প্রথম সারির নেতা এরা প্রত্যেকেই আত্মগোপনে আছে, এমনকি দ্বিতীয় সারি তৃতীয় সারির নেতারাও অনেকেই কিন্তু আত্মগোপনে আছে। দুই চারজন যারা আসলে প্রকাশ্যে আছে তারাও কিন্তু সম্পূর্ণরূপে চুপচাপ আছে। এমনকি বর্তমানে বাংলাদেশে যে আওয়ামী লীগ বলতে কোনো দল আছে এটা আসলে বোঝাই যায় না প্রকাশ্যে, হয়তো অনলাইনে দেখা যায় কিন্তু অফলাইনে এরকম দেখাই যায় না। আবার যেসব নেতাকর্মীরা আসলে তাদের বাড়িঘরে আছে এবং স্বাভাবিক জীবনে যাওয়ার চেষ্টা করছে, তারাও কিন্তু সব সময় আতঙ্কে আছে যে কখন কোন সময় তাদের বিরুদ্ধে আসলে মামলা হয়, কোন মামলা আসে তাদের, আসলে তারা এই ভয়ে আছে। এমনকি প্রত্যেকে আসলে খুব আতঙ্কের মধ্যে আছে যে কি হতে যাচ্ছে বা তাদের ভবিষ্যৎ কি হবে, এই জাতীয় নানা রকম টেনশনে আছে আওয়ামী লীগের যে নিচের স্তরের যারা নেতাকর্মী রয়েছেন, বিশেষ করে উপজেলা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক যেসব নেতারা রয়েছেন। এই অবস্থায় অনেকে নিজেদেরকে সেভ করার জন্য কেউ বিএনপিতে যোগ দিচ্ছেন, কেউ আবার নিরপেক্ষ থাকার চেষ্টা করছেন, আবার অনেকে জামাত ইসলামের প্রতি আগ্রহ প্রকাশ করছেন বা জামাতের যোগ দেওয়ার চিন্তা ভাবনা করছেন। এই জাতীয় অবস্থায় আছে বর্তমানে আওয়ামী লীগ নামক এই দলটি। এই অবস্থায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠতেছে এবং সেটা জোরালোভাবে করা হচ্ছে। সব মিলিয়ে বর্তমান সময়ে আওয়ামী লীগ খুব দুরবস্থায় যাচ্ছে, এমনকি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এই জাতীয় দলগুলো আসলে ক্ষমতা কেন্দ্রিক দল এবং এই দলের যারা নেতাকর্মী রয়েছেন তারা ম্যাক্সিমাম কিন্তু ক্ষমতার কাছাকাছি থেকেই আসলে তারা রাজনীতি করতে চায়। যদি তারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা না থাকে তাহলে তারা কিন্তু এই দলের সাথে সম্পর্ক রাখবে না, এটা আপনাকে মানতেই হবে। আপনি যেই দলে করেন না কেন, যেই দল ক্ষমতায় আসবে না সেই দলের পিছনে তারা সময় ব্যয় করতে চাইবে না। এবং তারা যদি আসলে নিজেদেরকেও সেভ করতে হয় তাহলেও কিন্তু তারা যারা আগামীতে ক্ষমতায় আসবে তাদের পক্ষে কাজ করার প্রয়োজন হবে এবং তাদের সাথে আসলে মিলেমিশে থাকতে হবে। পাঁচই আগস্টের পর স্পষ্ট হয়ে গিয়েছিল যেহেতু আওয়ামী লীগ ষোলো বছর শাসন করেছে এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাস এমনই বলে যে হয় আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না হয় বিএনপি ক্ষমতায় থাকবে, এই জাতীয় প্রেক্ষাপটে ছিল। তাই এটা নিশ্চিত হয়ে যায় যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। আর এই কারণে আওয়ামী লীগের অবস্থা এমনিতেই ঢিলে হয়ে যাওয়ার কথা। কিন্তু আওয়ামী লীগের জন্য আরেকটা সুসংবাদ হচ্ছে যে বিএনপির প্রধান মিত্র জামাত ইসলাম, তারা কিন্তু শক্ত অবস্থানে আসলে তারা বিএনপির প্রধান প্রতিপক্ষ হয়ে যাচ্ছে এবং এটা হওয়ার কারণে আসলে আওয়ামী লীগের জন্য কিছুটা প্লাস পয়েন্ট হয়েছে। এছাড়াও এই গণ অভ্যুত্থানে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে তারাও কিন্তু একটা দল করতে যাচ্ছে এবং তরুণ প্রজন্মের কাছে এই ছাত্ররাও কিন্তু অনেকটাই কিন্তু জনপ্রিয়। তাই এই ছাত্রদের দল এবং জামাত যদি জোটবদ্ধ হয়ে নির্বাচন করে তাহলে বিএনপিকে চ্যালেঞ্জ জানানোর মতো সক্ষমতা তাদের অবশ্যই হয়ে যাবে এবং এই সুবিধাটা অবশ্যই আওয়ামী লীগও নিয়ে নিতে পারে। কারণ জাতীয় পার্টি যদি আলাদা নির্বাচন করে, ছাত্ররা জামাত মিলে যদি আলাদা নির্বাচন করে, বিএনপি যদি আলাদা নির্বাচন করে, তাহলে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক রয়েছে এই ভোট ব্যাংক দিয়ে তারাও কিন্তু কিছু করার চেষ্টা করবে এবং তাদের টিকে থাকতে হলে অবশ্যই তাদেরকে অন্তত প্রধান বিরোধী দল হিসেবে হলেও নিজেদেরকে তৈরি করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আগামী নির্বাচনে জামাত এবং ছাত্রদের নতুন দল অথবা জাতীয় পার্টি মিলে যদি একটা তারা দল গঠন করে যদি নির্বাচন করে এবং বিএনপি বা তাদের সমমনা ছোট ছোট যে দলগুলো রয়েছে এই দলগুলোকে নিয়ে যদি নির্বাচন করে এবং আওয়ামী লীগ যদি তাদের বামপন্থী যে দলগুলো ছিল চোদ্দ দলীয় জোট বা মহাজোট, এই দলগুলোকে নিয়ে যদি তারা নির্বাচন করে তাহলে কোন দল কতটা ভালো করবে সেটা জনগণ ঠিক করে নেবে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে আগামী নির্বাচনে এককভাবে ক্ষমতায় আসার সম্ভাবনা কোনো দলেরই হয়তো হবে না। আর যদি এককভাবে ক্ষমতায় যেতে হয় তাহলে সেটা বিএনপিকে যেতে হবে। এখন মূল প্রশ্নটা হচ্ছে, বিএনপি যদি একশো একান্নটা আসন নিয়ে তারা সরকার গঠন করতে পারে তাহলে তারা ক্ষমতায় যাবে, আর জামাতও যদি সেমভাবে যদি পারে তারা ক্ষমতায় যাবে। কিন্তু আওয়ামী লীগ কতটুকু কি করতে পারবে? তাদের যে অস্তিত্ব সংকট, তাদের নেতাকর্মীদের যে মনোবল এবং এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ আগামী নির্বাচনে আসলে কতটা ভালো করতে পারবে? যদি আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে প্রধান বিরোধী দলও যদি না হতে পারে তাহলে সত্যি কিন্তু আওয়ামী লীগ অস্তিত্ব সংকটে পড়বে এবং এই দলটার ভবিষ্যৎ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। কিন্তু যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগ ভালো কিছু করতে না পারে এবং প্রধান বিরোধী দল হওয়ার সক্ষমতা যদি অর্জন করতে না পারে ভোটের লড়াইয়ে, তাহলে সত্যি আওয়ামী লীগ অস্তিত্ব সংকটে পড়বে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন আগামী নির্বাচনে বিএনপি, জামাত এবং আওয়ামী লীগের এই যে একটা ত্রিমুখী লড়াই হবে, সেই লড়াইয়ে কে জিততে পারে অথবা আওয়ামী লীগ আগামী নির্বাচনে নির্বাচন করতে পারবে কিনা? কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।